আমার হাবিবের মহব্বত, আমার হাবিবের অনুসরণ তোমাদেরকে করতে হবে। যদি তোমরা আমার হাবিবের অনুসরণ করতে পারো, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের জন্য দুনিয়ার জমিনও কামিয়াব বানায় দেব, হাসরের ময়দানও কামিয়াব বানায় দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কিরামদের মতো মহব্বত করতে হবে রে বান্দা। সাহাবায়ে কেরাম এত সুন্দর মহব্বত রাসূলকে করত, সাহাবায়ে কেরাম নিজেদের জানের পরোয়া করত না, নিজেদের সম্পদের পরোয়া করত না, নিজেদের পরিবারের কথা চিন্তা করত না। সাহাবায়ে কেরাম কত মহব্বত করত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলের জন্য সাহাবায়ে কেরাম জীবন দিয়ে দিছে, এত সুন্দরভাবে তাদের জীবনটাকে পরিত্যক্ত করে দিয়েছেন শুধুমাত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসায়। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শহীদ হয়ে গেছে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবন শহীদ হয়ে গেছেন শুধুমাত্র কোরআনের জন্য, রাসূলের মহব্বতের জন্য। নিশ্চয় নিশ্চয় সাহাবায়ে কেরামদের মতো আমাদের জীবনকেও রাসূলের জন্য উৎসর্গ করতে হবে, আল্লাহর জন্য উৎসর্গ করতে হবে। হযরত খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহু কালেমা গ্রহণ করার পরে মক্কার কাফেররা চক্রান্ত করে কিছু সংখ্যক লোককে তৈরি করলো, গিয়া বলল যে তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে হাত দিয়ে ইসলাম কবুল করবা। ইসলাম কবুল করার পরে বলবা আমাদের তো কোরআনের এলেম দেওয়া দরকার, তাহলে আপনি একটা প্রতিনিধি পাঠায় দেন, একটা প্রতিনিধি আমাদেরকে পাঠায় দেন। এইবার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মক্কার মুনাফিকগণ গিয়া বলতেছেন, এই আব্দুল্লাহর পুত্র মুহাম্মদ, আমরা কালেমা গ্রহণ কইরা নিলাম। এইবার তারা বলতেছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আমরা সাক্ষ্য দিলাম আল্লাহ এক, আর তুমি হচ্ছে আল্লাহর প্রতিনিধি প্রেরিত রাসূল। এইবারে খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা বলতেছে যে তাকে পাঠায় দেন আমাদের কোরআনের তালিম দেওয়ার জন্য। এইবার খুবাইব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার কাফেররা নিয়ে গেল তাদের কোরআনের তালিম দেওয়ার জন্য। মুসলমান বাবারা এইবার খেয়াল করবেন, বর্তমান আমাদের ভিতরেও দেখবেন কিছু কিছু মুনাফিক কোরআনের কথা বলে, হাদিসের কথা বলে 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 মানুষকে তাদের দলে নিয়ে মানুষকে গোমরাহির দিকে ফালায় দেয়। কথা বলেন ঠিক কিনা? মানুষকে অবশ্যই অবশ্যই তারা কোরআন দিয়ে ডেকে ডেকে তাদের পক্ষে নেয়, নিয়ে আবার তাদেরকে এমন বিভ্রান্তির ভিতরে ফালায় দেয়, মানুষকে গাফেল বানায় দেয়। অতএব কোরআন দিয়েই যদি ডাকে সব জায়গায় যাবেন না রে বান্দা, কারণ উদ্দেশ্য ভালো, মতলব বড় খারাপ।